আসসালামু আলাইকুম। গত 2 দিন যাবৎ দেখতে পাচ্ছি জোয়ারের পানি আস্তে আস্তে আমাদের বিলে প্রবেশ করছে। যেহেতু বিলের মধ্যে বড়সড় একটা পুকুরে আমরা মাছ চাষ করেছি বা মাছ ছেড়েছি এখানে, তাই আমরা চিন্তা করতেছিলাম যে বিলের পানি কোনোভাবে আমাদের পুকুরে যেন ঢুকে না যায়। পানি ঢোকার একটা সম্ভাবনা আছে, এর কারণ হচ্ছে এই পুকুরের একটা পার একটু নিচু, তাই ওই পারটাই আমরা সুন্দর করে নেট দিয়ে দিব যাতে করে এখান দিয়ে পানি ঢুকলেও মাছগুলি যেন এখান থেকে বের হতে না পারে। যেহেতু আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে এই পাড়টা আমরা নেট দিয়ে আটকিয়ে দিব, তাই আগে থেকেই আমরা নেটটা আনিয়ে রেখেছি। তাই ওই নেটগুলি নিয়ে আমরা চলে এসেছি পুকুরের পাড়ে, অর্থাৎ বিলের মধ্যে। আমাদের সাথে থাকা এক ভাই আগে থেকেই হচ্ছে বাঁশগুলি কেটে রেখে দিয়ে গেছিলেন এখানে। এখন এই বাঁশগুলি থেকে আমাদের খুঁটি তৈরি করতে হবে এবং ওই খুঁটিগুলি আমরা গেড়ে দিব একেবারে পুরো পাড়িতে। প্রথমে যে সাইড দিয়ে পানি ঢোকার সম্ভাবনা রয়েছে আমরা ওই সাইড দিয়ে খুঁটিগুলি গেড়ে দিব এবং এখানেই প্রথমে আমরা নেটটা দিয়ে দিব যাতে করে এই সাইড দিয়ে পানিটা আমাদের পুকুরের মধ্যে প্রবেশ করতে না পারে। প্রায় সবগুলি বাঁশ থেকে আমরা খুঁটি বানিয়ে নিয়েছি। এখন সকালবেলা যেহেতু আমরা এসেছি, একেবারে সকালবেলা 7:30টার দিকে আমরা এখানে এসেছি, তাই সকালের নাস্তাটা আমাদের এখানেই সেরে নিতে হবে। কারণ নাস্তা খাওয়ার জন্য যদি আমরা বাড়িতে যাই তাহলে 1-1.5 ঘন্টার মতো আমাদের লাগবে বাড়িতে গিয়ে নাস্তা খেয়ে রেস্ট নিয়ে তারপর আসতে। এই 1 ঘন্টায় আমরা এখানে অনেক কাজ করতে পারবো, তাই নাস্তাটা আমরা এখানেই সেরে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সকালের হালকা নাস্তা শেষ করার পর আমাদের এখন যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে আমরা যেই জায়গা দিয়ে নেটটা টানাবো ওই জায়গায় হালকা একটু গর্ত করে নিতে হবে আমাদেরকে, কারণ আমরা নেটটা একেবারে মাটির নিচ পর্যন্ত দিয়ে দেবো যাতে করে পানি আসলো মাছগুলি যাতে বের হতে না পারে। প্রথমে ভেবেছিলাম খুঁটিগুলিকে গাড়তে আমাদের একটু সমস্যা হবে, এই জন্য আমরা একটা মুগুর তৈরি করেছিলাম, অর্থাৎ ওটা দিয়ে বাড়ি দিয়ে এটাকে আমরা গাড়তে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, মাটি নরম আছে। মাটি নরম থাকার কারণে আমাদের জন্য একটা সুবিধা হবে, সেটা হচ্ছে যে আমরা নিজেরা হাত দিয়ে তারপর একটু শক্তি প্রয়োগ করে তারপর এটাকে গেড়ে দিতে পারবো। কিন্তু যদি মাটি নরম না থাকতো তাহলে আমাদের শাবল দিয়ে এটাকে খুঁজতে অনেক সময়ের প্রয়োজন হতো, সেইটা আর আমাদের লাগেনি আলহামদুলিল্লাহ। আমরা হচ্ছে যে দুইজনে মিলে ধরে তারপর আস্তে করে একটু শক্তি প্রয়োগ করে এটাকে মাটির নিচে গেড়ে দিচ্ছিলাম। খুঁটিগুলি গাড়া শেষ হয়ে যাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড রোদ, এত বেশি পরিমাণে রোদ যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল গরমের মধ্যে কাজ করতে। যত কষ্টই হোক পুকুরের এই পাটটার মধ্যে সুন্দর করে নেটটা আমাদেরকে টানিয়ে দিতে হবে, কারণ এই পাটটার পাশেই হচ্ছে বিলের পানিটা এসে জমা হয়ে আছে। যদি এখন কোনোভাবে ভারী বৃষ্টিপাত হয় এখানে তাহলে বিলের ওই পাশ থেকে পানি এ পাশে ঢুকে যাবে, সেক্ষেত্রে আমাদের বিলের মধ্যে থাকা অর্থাৎ বিলের পুকুরের মধ্যে থাকা মাছগুলি বিলের মধ্যে চলে যেতে পারে। নেটটা এখানে টানিয়ে নেওয়ার পর আমরা সুন্দর করে নেটটাকে বাঁধতেছিলাম, কিন্তু সূর্যের তাপ এত বেশি ছিল যে কাজ করতে আমাদের প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। তো পোলাপান এখানে গোসল করতেছিল, তো ওদেরকে আমরা একটা জিনিস বললাম, সেটা হচ্ছে যে বিলের এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আমাদের কিছু পাইপ দেওয়া আছে। যখন এই পুকুরটা কাটা হয়েছিল আমাদের বড় ভাই যিনি কেটেছিলেন তিনি সুন্দর করে এখানে 3টা পাইপ দিয়ে দিয়েছিলেন। ওদেরকে দিয়ে একটু চেক করাইলাম যে ওই পাইপগুলোর মধ্যে দিয়ে পানি এই পাশ থেকে ও পাশে যাচ্ছে কিনা বা ওই পাইপগুলো খোলা কিনা। তো আলহামদুলিল্লাহ ওইটা চেক করার পর সুন্দর করে হচ্ছে যে আমরা এই নেটটাকে টানিয়ে দিয়ে, আমি আগেই বলেছি এখানে একটা গর্ত করে বা একটা লাইন তৈরি করে তার উপরে আমরা নেটটা দিয়ে তারপর নেটটাকে এখানে আমরা বেঁধে দিব, সেটাই আমরা করেছি। এটাকে বেঁধে দেওয়ার পর একটা গর্ত করে যেহেতু ওই গর্তের মধ্যে দিয়ে আমরা নেটটাকে বসিয়েছি, তাই ওই গর্তের মধ্যে আমরা মাটি দিয়ে দিচ্ছিলাম যাতে করে কোনোভাবে মাছ বেরোতে না পারে, কিন্তু পানি বের হয়ে যেতে পারবে বা পানি এ পাশ থেকে ওই পাশে আসা যাওয়া করতে পারবে যদি পানি এখানে উঠে যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওইখানকার কাজগুলি শেষ করার পর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর ওরা আমাকে বললো যে ভাই কোনো মতে এখন আর টেকা যাচ্ছে না, কিছু খাওয়ার ব্যবস্থা করেন। যেহেতু প্রচণ্ড গরমের মধ্যে থেকে এসেছি এবং প্রচণ্ড রোদ্রের মধ্যে থেকে এসেছি, তাই এখন এই আমাদের এখানে যে ফলগুলি পাওয়া যাবে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমড়া পাওয়া যেতে পারে এবং জাম্বুরা। কিন্তু জাম্বুরা এখনো পর্যন্ত তেমন একটা ভালো পাকেনি, যেহেতু জাম্বুরাগুলো এখনো ভালো মতো পাকেনি, ভিতরে সাদা সাদা রয়ে গিয়েছে, তাই আমরা বেশি পারিনি। একটা পেরে তারপর পরীক্ষা করতেছিলাম যে ওটা পাকছে কিনা, খাওয়া যাবে কিনা। তো জাম্বুরা পারা হয়নি, আমরা পেরে নিয়েছিলাম বেশ কিছু আমড়া। ওই আমড়াগুলি আমরা কেটে সুন্দর করে মাখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্যে আমড়াগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। খুব দ্রুত করার চেষ্টা করছি কাজগুলি আমরা, কারণ হচ্ছে যে জোহরের আজান দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে, তার আগেই এই কাজগুলি আমাদেরকে শেষ করতে হবে। মানে খাওয়া দাওয়ার এই পর্বটা আমাদেরকে শেষ করে আমাদেরকে এখান থেকে যেতে হবে। আমাদের এমনিতেই এই মুহূর্তে কাজের চাপ অনেক বেশি, মানে এত বেশি যেটা আসলে আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওই কাজের মধ্য দিয়ে আমাদের টুকটাক যা করার আমরা করি, কারণ সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত বাহিরের যে কাজগুলি রয়েছে আমাদের সেই কাজগুলি করতে হয়, অর্থাৎ কৃষিকাজ এবং মাছ চাষের যে কাজগুলি রয়েছে সেগুলি বাইরে করতে হয়। এর পাশাপাশি দুপুরের পর থেকে নিয়ে রাত পর্যন্ত খামারের কাজগুলি আমাদেরকে করতে হয়। এজন্যই মূলত আমাদের হাতে এখন একেবারেই সময় হয় না। তো যাই হোক, তারপরেও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।